শরীরের এমন কোন কোন অঙ্গ আছে যেগুলো গর্ভধারণ হলে ব্যথা অনুভূত হয়? পিরিয়ড মিসের আগে মহিলাদের শরীরের নির্দিষ্ট কিছু অঙ্গে গর্ভধারণের ফলে ব্যথা অনুভূত হয়ে থাকে। সহবাসের পরে নিষিক্ত ডিমটি জরায়ুর দেয়ালে যখন গেড়ে বসে গর্ভধারণ ঘটে। এরপর থেকে শরীরে প্রেগনেন্সি হরমোন অর্থাৎ বিটা এইচসিজি হরমোন বাড়তে থাকে, পাশাপাশি প্রজেস্টেরন হরমোনও কিন্তু মাত্রা বাড়তে থাকে। এর ফলে শারীরিক বিভিন্ন লক্ষণের পাশাপাশি শরীরের নির্দিষ্ট কিছু অঙ্গে ব্যথা হতে শুরু করে। গর্ভধারণ করলে শরীরে কোন কোন অঙ্গে ব্যথা হতে দেখা যায়, কেমন ধরনের ব্যথা হয় এবং ব্যথার তীব্রতা কতটুকু, এই বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব, যাতে পিরিয়ড মিস হওয়ার আগে জানতে পারো যে তুমি গর্ভধারণ করেছো কিনা। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এক, বাচ্চা নরম দেয়ালে রোপিত হলে এক ধরনের হালকা রক্তপাত বা ব্লিডিং যায়। একে গর্ভরোপণ রক্তপাত বা ইমপ্লান্টেশন রক্তপাত বলা হয়ে থাকে। হালকা এই রক্তপাত গোলাপি বা বাদামি বর্ণের হয়ে থাকে, যা মহিলারা তাদের স্রাবের সাথে মিশ্রিত অবস্থায় দেখতে পারে। হালকা রক্তপাত, তার সাথে তলপেটে এক ধরনের ব্যথা হয়ে থাকে, যার তীব্রতা অনেক হালকা ও এবং তলপেটের ডান বা বাঁদিকে বা নাভির চার আঙ্গুল নিচে আঁকড়ে ধরার মতো বা হালকা মোচড়ানোর মতো মহিলারা ব্যথা অনুভূত করতে পারে। এই ব্যথা গর্ভধারণ হলে মাসিক মিসের আগে থেকেই বুঝতে পারবে। এই ধরনের ব্যথা মাসিক শুরু হওয়ার দিন থেকে হিসাব করে মাসিকের কুড়িতম দিন পরে যে কোনো দিনই হতে পারে। এরকম দিনে তোমার তোমার যদি এরকম ধরনের পেটে ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু তুমি নির্দ্বিধায় বুঝতে পারবে যে তোমার গর্ভধারণ হয়েছে। নাম্বার দুই, ডেলিভারির পরে বাচ্চা যেন মায়ের স্তনপান করতে পারে সেই জন্য কিন্তু গর্ভধারণের একদম প্রথম থেকেই কিন্তু স্তন বিভিন্ন ধরনের পরিবর্তন হতে থাকে। এর ফলে প্রাথমিক অবস্থায় অন্যতম লক্ষণ যেটা হলো স্তনের আকার বৃদ্ধি হয়। হরমোনের পরিবর্তনের কারণে স্তনের এই আকার বৃদ্ধির কারণে স্তনে অনেক সংবেদনশীল হয়ে যায়। এর ফলে হালকা স্পর্শেও কিন্তু স্তন অনেক ব্যথা হতে পারে। তুমি যদি তোমার পিরিয়ড মিসের আগে এরকম ধরনের লক্ষণ দেখতে পারো বা তোমার স্তনে এরকম পরিবর্তন দেখতে পারো, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবো পারবে যে তোমার এটা প্রেগনেন্সির লক্ষণ। তিন, মাথা ব্যথা। গর্ভধারণের ফলে বিভিন্ন ধরনের হরমোন বাড়তে শুরু করে। গর্ভধারণের ফলে অনেক মহিলার কিন্তু মাথা ব্যথার সমস্যাও দেখা দেয়, কারণ গর্ভধারণের ফলে শরীরে রক্ত সঞ্চালন অনেকটা বেড়ে যায়। বেশিরভাগ রক্ত জরায়ুর দিকে প্রভাবিত হতে থাকে গর্ভের বাচ্চাকে সাপোর্ট এবং বেড়ে ওঠার জন্য। গর্ভে বাচ্চা আসার পর অভ্যন্তরীণ অনেক ধরনের ক্রিয়াকলাপ হতে থাকে গর্ভবতী মার, অনেক ধরনের চেঞ্জেসও কিন্তু আসে। তার মধ্যে কিন্তু ঘুম ঘুম ভাব, ক্লান্ত লাগা, বমি বমি ভাব পাওয়া, সারাদিন মাথা ঘোরা, এগুলো কিন্তু অন্যতম লক্ষণ প্রেগনেন্সির। তোমার যদি পিরিয়ড মিসের আগে এই শারীরিক লক্ষণগুলো তোমরা বুঝতে পারো, পিরিয়ড মিসের দশ দিন পরে গিয়ে তোমরা কিট টেস্ট করে নেবে। কিট টেস্টে যদি দুটো রেজাল্ট আসে তাহলে কিন্তু তোমরা এক একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্ট দিয়ে তুমি তোমার শরীরের পরীক্ষা করে নেবে, ভালো করে ডাক্তার দেখাবে। তো চলো আজকের মতো আমি এখানেই আমার আলোচনা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেশন করে ভিডিও বানানোর। তো চলো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।